খুবই মর্মাহত হলাম আমরা যে আমাদের দুটি জেলায়, বিশেষ করে খাগড়াছড়ি এবং রাঙামাটি, বান্দরবনের তথ্যটা আমরা এখনো অতটা পাইনি, যে দুটি জেলায় শত শত আদিবাসীদের বাড়ি, দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং মজার ব্যাপার যে দোকান পোড়ানোর আগে, বাড়ি পোড়ানোর আগে তারা বাড়িতে গিয়ে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা লুণ্ঠন করে তারপরে সেই বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তারপরে সেই দোকানপাটে আগুন দিয়ে একেবারে ভস্মীভূত করা হয়েছে। তারা এখন সর্বশান্ত, একদমই গাছতলায় রয়েছে। আমরা এই সরকারের কাছে এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাই, কেন এগুলো হচ্ছে, অবিলম্বে এগুলো বন্ধ করা হোক এবং যথাযথভাবে তাদের পুনর্বাসন করা হোক এবং যারা এই অগ্নিসংযোগ এবং লুণ্ঠন করেছে এবং যারা মানুষ মেরেছে, আদিবাসীদের যারা হত্যা করেছে, তাদের বিচার করা হোক এবং দৃষ্টান্তমূলক বিচার করা হোক, যাতে ভবিষ্যতে আর এইরকম কার্যক্রম না হয়, সেই দাবি জানিয়ে আমি এই।